পুলিশ কমিশনারেটের কয়রাপুর এলাকায় মাঠ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ সকালে মাঠে চাষ করতে আসা চাষিদের চোখে পরে মৃতদেহটি সাথে সাথে ঘটনার খবর দেওয়া হয় কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ ইমতিয়াজ শেখ তিনি খবর দেন বাসুদেবপুর থানার পুলিশকে পুলিশ ঘটনাস্থলে চলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগর পাল উত্তর গণেশ বিশ্বাস বাসুদেবপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তরুণ চক্রবর্তী জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক মধুসূদন মন্ডল সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান শেখ ইমতিয়াজ জানান যে মহিলা মহিলার পার্শ্বে একটি ব্যাগ থেকে মহিলার পরিচয় পত্র পা গিয়েছে যার থেকে জানা গিয়েছে মৃত মহিলার নাম প্রীতি লতা দাস উত্তর দিনাজপুরে তার বাড়ি এখনই কিছু বলা যাবে না এটা একদম প্রাথমিক পর্যায়ে আছে ডেড বডি আমরা এখান থেকে তুলে মৃতদেহটি পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি এখন এই মুহূর্তে এটুকু ছাড়া আর কিছু বিস্তারিত ইনফরমেশন বলা যাবে না পরবর্তীকালে ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত থ্যাংক ইউ খবর পেলাম যে করাপুর খালের ধারে একটা মহিলা মৃত অবস্থায় পড়ে আছে তা আমরা যতদিকে আসলাম থানাকে খবর দিই থানাও আসে তা যা দেখা গেল ওনার ডকুমেন্টস কিছু দেখা গেছে তাতে প্রীতিলতা দাস ওনার নাম এখন ঠিকানাটা দেখা যাচ্ছে উত্তর দিনাজপুরে ইটাহার উত্তর দিনাজপুর আর ওনার কাছে কিছু ব্যাগ পাওয়া যায় ব্যাগের ঠিকানাটা দেখা গেছে আপনার নীলগঞ্জের দিকে হয়তো কোথাও কাজে কাজে আসে কাজ করতো হয়তো কোথাও কিছু এখনো বোঝা যাচ্ছে না যতক্ষণ না তার তদন্ত হচ্ছে পাওয়া গেছে হ্যাঁ অবস্থাতেই পাওয়া গেছে হ্যাঁ গলায় যত আমি যেটা অফিসার থেকে পুলিশ অফিসার জানতে পারলাম যে গলাতেই ফার্স্ট মানে হয়তো গলায় ফার্স্ট দিয়ে মারা হয়েছে হ্যাঁ